হ্যালো এভরিওয়ান, আজকে আমি বাহিরে আসছি আমার পছন্দের খাবার খেতে। আমার সাথে ছিল আমার কাজিন। আমি যেখানেই যাব ও আমার সাথে থাকবে। সময় বেশি ছিল না, তাই মামুনি, খালামুনি আর আমার কাজিনের সাথে হালকা একটু ঘোরাঘুরি করে আমার পছন্দের খাবার খেয়ে বাসায় চলে এসেছি। আজ এই পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।